আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সৌভাগ্য যে আমি এই এলাকায় আরো একবার আসার সুযোগ হয়েছে। আপনাদের সামনে আজকে দাঁড়িয়ে থেকে আমার কোরআনের সেই একটি আয়াতই বারবার মনে পড়ছে, যেখানে আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ বলছেন, কাকে ক্ষমতা প্রদান করা হবে, কার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হবে, কাকে সম্মানিত করা হবে আর কাকে অসম্মানিত করা হবে, এটা আল্লাহর একক কর্তৃত্ব। কিছুদিন পূর্বেই আমি ছিলাম একটি অন্ধকার ঘরে, যেখান থেকে বুঝতেও পারতাম না বাইরে কি দিন না রাত। আমাকে বলা হতো না আমাকে কোথায় আটকে রাখা হয়েছে, আমাকে বলা হতো না আজকে কয় তারিখ। আমি যখন নামাজ পড়ার জন্য সময়টা জানতে চেতাম, সে সময়টাও আমাকে বলা হতো না, বলা উপরের নির্দেশ, কিছু বলা যাবে না। আমার পিতা শহীদ মীর কাসেম আলী সাহেবের মামলায় আমি নিয়োজিত একজন আইনজীবী ছিলাম। ওনার ফাঁসির রায় হয়ে গিয়েছিল। ফাঁসি কার্যকরের মাত্র কয়েকদিন পূর্বে আমাকে আমার বাড়ি থেকে উঠিয়ে নিয়ে গুম করা হয়। আমি যখন নিজেকে একটি অন্ধকার ঘরে চোখ বাঁধা অবস্থায়, হাত করা অবস্থায় নিজেকে আবিষ্কার করলাম, আমি তখন নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম যে অন্ধকার ঘরে হয়তো আমাকে চব্বিশ ঘন্টার বেশি থাকতে হবে না। কিন্তু আমি দেখলাম যে চব্বিশ ঘন্টা পেরিয়ে দিন হলো, দিন পেরিয়ে সপ্তাহ হলো, সপ্তাহ পেরিয়ে মাস, মাস পেরিয়ে তিন মাস যখন হয়ে গেল, তখন বুঝতে পারলাম একজন মানবাধিকার কর্মী হিসেবে, একজন আইনজীবী হিসেবে দেশে দেশের বাইরে যে গুমের ব্যাপারে প্রতিবাদ করছিলাম, আজকে আমার পিতার ফাঁসি কার্যকরের কয়েকদিন পূর্বে নিজেই সেই গুমের শিকার হয়ে পড়েছে। যখন তারা খাবার দিতে আসতো তখন তাদেরকে আকুতি মিনতি করতাম, মেনে নিলাম আমাকে এখান থেকে ছাড়বেন না, মেনে নিলাম আমাকে আমার পরিবারের সাথে যোগাযোগ করতে দেবেন না, কিন্তু অন্তত একটি এইটুকু আমি জানতে পারি না আমার পিতা যাকে আমি ফাঁসির কাষ্ঠের সামনে রেখে এসেছি, আজকে তিনটি মাস হয়ে গেল অন্ধকার ঘরে পড়ে আছি। সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার আমার নাই যে উনি কি বেঁচে আছেন নাকি ওনাকে হত্যা করা হয়েছে। গুম হওয়ার আগে আমার পিতার সাথে শেষ সাক্ষাতে উনি আমাকে বলেছিলেন যে আমার জানাজা নামাজটা বাবা তুই পড়াবা। ওনার জানাজা নামাজটা কে পড়ালো, লাশটা কোথায় দাফন হলো? আমার পিতার পরিবারের সাথে ফাঁসি কার্যকর আগে শেষ সাক্ষাতে আমার ব্যাপারে কি ওসিয়ত করে গেলেন, কি নসিহত করে গেলেন, সন্তান হিসেবে কি এতটুকু জানার অধিকার আমার নাই? উত্তর আসলো উপরের নির্দেশ, কিছুই বলা যাবে না। এদিকে আমার পরিবার জানতে পারিনি আমার কি হয়েছে।
রাষ্ট্রপতি তখন অস্বীকার করা হতো যে তারা আমাকে উঠিয়ে নিয়ে গেছে। আমার দুটি কন্যা সন্তান রয়েছে, আটটি বছর তারা জানতেও পারে না তার পিতা কি বেঁচে আছে না মারা গেছে। আমাকে যে বছর গুম করা হয় আমার বয়স ছিল বত্রিশ বছর, আমার স্ত্রীর বয়স ছিল সাতাশ বছর। সাতাশ বছরের একটি মেয়ে আটটি বছর দুটি সন্তান নিয়ে আশঙ্কা নিয়ে ঘুরে বেরিয়েছেন যে সে নিজেকে কি পরিচয় দেবে, সে কি বিবাহিত নাকি বিধবা? আমাকে গুম করার কয়েকদিন পর আমার পিতাকে হত্যা করা হয়। এরপর থেকে আমার মা আমার খোঁজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেরিয়েছেন, পুলিশের কাছে গিয়েছেন, র্যাবের কাছে গিয়েছেন, প্রধানমন্ত্রীর ফটো করে বাইরে দাঁড়িয়ে থেকেছেন, রাষ্ট্রপতির ভবনের বাইরে দাঁড়িয়ে থেকেছেন, শুধু একটুকু জানার জন্য তার কলেজের টুকরো সন্তানকে বেঁচে আছে না মারা গেছে। আর ওইদিকে সেই অন্ধকার ঘরে আমার কাছে মনে হতো আমাকে জীবন্ত কবর দিয়ে দেখা হচ্ছে। আমার কাছে মনে হতো মৃত্যুর থেকে হাজার গুণ ভালো। নামাজ পড়তে হতো খাবার দেখে অনুমান করে। যখন দেখতাম যে রুটি সবজি খেতে দিয়েছে তখন বুঝতে পারতাম যে হয়তো বাইরে দিন হয়ে গিয়েছে। এরপরে খাবার আসলে দুপুর, এরপরে খাবার আসলে রাত। এভাবে খাবার দেখে অনুমান করতে হতো যে এখন না কোন ওয়াক্তের নামাজ, বাইরে একটি দিন পার হয়েছে কি হয় না। আর সারা বছরের মধ্যে শুধুমাত্র রমজান মাসটাই তারা বলতো। যখন রমজান মাসের খবর কানে আসতো তখন বুঝতাম এই অন্ধকার ঘরে একটি বছর পার হয়ে গেছে। এভাবে আটটি রমজান, সতেরোটি ঈদ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে, আলো বাতাস থেকে বিচ্ছিন্ন হয়ে একটি অন্ধকার ঘরে আমাকে কাটাতে হচ্ছে। আমি ধরে নিয়েছিলাম যে অন্ধকার ঘরে আমার মৃত্যু হবে, হয় আমার নির্যাতনের মৃত্যু হবে, নাহলে তারা আমাকে হত্যা করবে। গুপ্ত হত্যা করে তারা রাতের বেলা করতো। আমি চিন্তা করতাম যদি আজকে রাতে আমাকে হত্যা করে, আমাকে তওবা করার সময়টাও দিবে না। যখনই বুঝতে পারতাম রাত হয়ে গিয়েছে, আমি তখনই আগে থেকে তওবা করে তৈরি থাকতাম, যদি এই তওবার বদলে আজকে রাতে যদি আমাকে হত্যা করা হয়, তাহলে এই তওবার বদলতে আল্লাহ যেন আমাকে ক্ষমা করে। এভাবে আটটি বছর প্রতিটি রাত মৃত্যুর জন্য তৈরি করে আমাকে থাকতে হয়েছে। যে রাতে তারা আমাকে টেনে হেঁচড়ে সেই ঘর থেকে বের করছিল, আমি মনে করেছিলাম যে আমাকে হত্যা করা হচ্ছে। আমি সাথে সাথে সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করলাম যে তার মৃত্যুটা সহজ হয়। কিন্তু পরে জানতে পারলাম কিছু নিরপরাধ বাচ্চা ছেলে মেয়ের শাহাদাতের বিনিময়ে আল্লাহ বাংলাদেশের মাটি থেকে ফ্যাসিবাদকে বিতাড়িত করে দিয়েছেন, আমাকে ফিরিয়ে দিয়েছেন আমার মায়ের কোল।
সম্মানিত উপস্থিতি, আমি শুধু আমার একার কথা বলতে আপনাদের সামনে আসি নাই, আমার সাথে যা করা হয়েছে এই কাজ করা হয়েছে হাজারো পরিবারের সাথে। এখনো শত শত পরিবার রয়েছে যাদের প্রিয়জনকে গুম করা হয়েছে, তারা জানতেও পারেনি আজকে পর্যন্ত যে তাদের প্রিয়জনটিকে বেঁচে আছেন না মারা গেছে। সে সন্তানের মারা শুধু একটু জানতে চায় যে যদি হত্যা করা হয় তাহলে লাশটা কোথায় ফেলা হলো আমাদেরকে দেখা দাও, সেখানে যে একটু ছেলের উপস্থিত অনুভূতি নেওয়ার চেষ্টা করবো। সম্মানিত মুসলিমরা, মানুষ এত হিংস্র এই জন্য হয়েছিল, সে ফ্যাসিবাদী যারা ছিলেন তারা এতখানি নির্মম এই জন্য হয়েছিলেন কারণ দুনিয়ার ক্ষমতার লোভ তাদেরকে অন্ধকার অন্ধ করে দিয়েছিল। তারা ভুলে গিয়েছিল যে তাদেরকে একদিন কবরে যেতে হবে এবং প্রত্যেকটি কাজের জন্য একদিন তাদেরকে জবাবদিহি করতে হবে, তাদের মাথা থেকে ভূত চলে গিয়েছে। আল্লাহর অশেষ রহমতে ষোলোটি বছর পর বাংলাদেশের মানুষ আবার তাদের অধিকার চর্চা করতে পারছে। আর মাত্র তিনটি মাস পর এ জাতির ভাগ্য নির্ধারণ হতে চলেছে। তিন মাস পর নির্ধারিত হবে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশ করবে, নাকি আবার সেই অন্ধকার দুর্নীতির হানাহানির হিংসা রাজনীতিতে বাংলাদেশ ফেরত চলে যাবে। আমাদের সমাজে আমরা কি দেখছি? সরকার কোন উন্নয়নমূলক কাজে যদি যখন বরাদ্দ দেয়, তার তিন ভাগের এক ভাগও সেই প্রজেক্ট ব্যয় হয় না, বাকি সব হাওয়ায় মিলিয়ে যায়। আর আমরা যারা খেটে খাওয়া মানুষ আছি, আমরা আমাদের কপ মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে কষ্ট করে হালাল উপার্জন করি, আর সন্ত্রাসীরা ভয় ভীতি দেখিয়ে সে হালাল উপার্জনের টাকা চাঁদাবাজি করে আমাদের কাছে নিয়ে যায়। আমরা তোরা কোমর ভরা পরিশ্রম করে বৈধ উপার্জন দিয়ে ট্যাক্স দেই, আর সে ট্যাক্সের টাকা দুর্নীতি পাচ্ছে, দুর্নীতি করে দেশের বাইরে পাচার করে দেয়। আমরা তিপ্পান্নটি বছর হয়ে গেল, এখনো রাস্তাঘাট আপনার আমার কন্যা সন্তানদের জন্য নিরাপদ নয়। সমীক্ষায় দেখা গেছে তিরাশি শতাংশ নারী যাত্রী বাসে এবং ট্রেনে যাতায়াত করার সময় যৌন হয়রানির শিকার হয়। পঞ্চাশ বছরে আমরা কি শিক্ষা দিলাম আমাদের এই জাতিকে, যে আট দশটা মেয়ের মধ্যে আটটি মেয়ে যাতায়াত করার সময় হয়রানির শিকার এখনো হতে হচ্ছে, প্রতিদিন হতে হচ্ছে।
সময় এসে সম্মানিত উপস্থিতি, সময় এসছে আমাদের এই কথা স্বীকার করার যে আমাদের সমাজ ঘুণে ধরে গিয়েছে এবং এর জন্য দায়ী আমরা, কারণ আমরা এমন লোকদেরকে নেতৃত্ব বসাচ্ছি যাদের মধ্যে না আছে আমানতদারি, না আছে দিনদারি। আমার কাছে যদি কিছু অর্থ সম্পদ থাকে, কয়েকদিনের জন্য কাউকে ধার দিতে চাই, আমরা কেমন লোককে এই ধার দেওয়ার জন্য বাছাই করব? যে দিনদার, আল্লাহওয়ালা, খোদাভীরু লোককে, নাকি দুশ্চরিত্র দুর্বৃত্ত শ্রেণীর লোক? কাকে দেবো আমরা এই অর্থ ধার দেওয়ার জন্য? অবশ্যই আমরা বিশ্বস্ত লোক খুঁজে বের করবো এই আমার এই অর্থ, আমার এই সঞ্চয়কে রক্ষা করার জন্য। আর আমাদের সবার প্রিয় অমূল্য এই মাতৃভূমিকে আমরা কাদের হাতে নির্বাচিত করে তুলে দিচ্ছি? এই নেতৃত্ব তারাই।